সাতক্ষীরার উপরে অনেক বুলডোজার চলছে না, এখন ঠিক জোরে বলে নাচতে বলেন। যত রকমের জুলুম আর নির্যাতন যেই প্রান্তে চলবে, আপনি লিখে রাখেন, ওই জমিন তত বেশি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য অগ্রগামী হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তাহলে এখন মারামারি নিজেরা নিজেদের ভিতরে করতেছে, কারণ কি? কারণ বোঝা যাচ্ছে আযাব আসার সময় চলে আসতেছে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী হাদিসের ভিতরে বললেন, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? ওয়াজ শুনবেন আর কতক্ষণ? আর মাত্র সাত আট মিনিট ওয়াজ বাকি আছে ইনশাল্লাহ। আকাশের দিকে দেখছেন? মাশাআল্লাহ, আকাশের দিকে দেখছেন বলার সাথে সাথে সবাই চিন্তা করছে যে হুজুর এই তো মনে হয় আসলো বলে। আল্লাহ আপনি যে হালতে রাখছেন আমরা বড় খুশি, আলহামদুলিল্লাহ। কন, আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আমাদের দেশের অনেকগুলা জায়গা এখন না খাওয়া মানুষ। ফিলিস্তিনের এমন অসংখ্য জায়গা যেখানে ঘাস খাইতেছে মুসলমান, খাবার দাবার নাই মুসলমানের গণে। আল্লাহর নবী বলেন এমন সময় আসবে হাত্তা ইউরা দামান, জায়গায় জায়গায় দেখবে ইসলামের নাম নিলে মুসলমানকে মারবে, কাটবে, জালেমরা জুলুম করবে। ঠিক কিনা বলেন? ঠিক তো আসতে হয়ে গেছে, এখন তো আরো আসতে হয়েছে। সবাই মিলে বলেন ইসলামের নাম নিলে এখন আর মারে না। এই যে আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম জেলে ছিল, ডাকাতি করছে, ডাকাতি না করলে চুরি তো করছে কমসে কম। তাহলে কি করছে? বিনা অপরাধে, অপরাধ না করার অপরাধে একদিনও যদি আপনি কাউকে অন্যায়ভাবে জুলুম করেন, কসম আল্লাহর, এই জুলুমের পাই টু পাই হিসাব দেওয়া লাগবে। ঠিক কিনা বলেন? কথা কি বিশ্বাস হয়? সবার হয়? হাদিস শোনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে ইসলামের নাম নিলে মারবে, ইসলামের নাম নিলে কাটবে, জায়গায় জায়গায় মুসলমানের রক্ত পড়ে থাকবে। আজ তাকা দেখেন সৌদি আরবের জেলখানার ভিতরেও অসংখ্য আলেম হক কথা বলার কারণে জেলখানায় আছে। ঠিক কিনা বলেন?
সৌদী আরবের অনেক আলেমদেরকে চিনি। আমি এমন এক আলেমকে দেখছি, কি বিনয়ী আলেম। উনি জেলখানায় ছিলেন, আয়েদ আল কারনি। আমার নিজে আমি এত বিনয়ী আলেম দেখি নাই। আসরের নামাজের আজান হচ্ছে, আমি ওনার পাশে বসা দেখে আমি আবেগ কন্ট্রোল করতে পারিনি। আমি বললাম, শাইখুনা হাবিবুনা সফি রফিকুনাল ওয়াফি উস্তাদুনাল গালি, আপনি কি আয়েদ আল কারনি? উনি আমার দিকে এরকম একটা আঙ্গুল দিয়ে বলল, চুপ করো। এখন আজান হচ্ছে, কুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, মুআজ্জিন যেমন বলে তুমি এখন কথা বাদ দিয়ে আগে এরকম এরকম বলো। জোরে কোন আল্লাহু আকবার। আমার দুইটা মুখ একেবারে দুইটা ঠোঁট লেগে গেছে, চুপ করে বসে আছে। আজান শেষ হলো, উনি সুন্দর করে দোয়া পড়লেন, রদিতু বিল্লাহি রব্বান পড়লেন, দরুদ শরীফ পড়লেন, দোয়া পড়ে এবার আমাকে বলতেছে, কাইফা আরাফতানি, আমার চিনছো কেমনে? আমি বলছি, আপনি এত বড় আলেম, আপনি কে চিনে না, আপনার সবাই চিনে। বলতে বলতেই দেখি সৌদি পুলিশ আমার সামনে ওকিটুকির মধ্যে বলতেছে যে আমাদের সামনে আয়েদ আল কারনি। সৌদি ইমাম বলতেছে তাকে ভিতরে নিয়ে আসেন। আলেম কত বিনয়ী, পুলিশ রিকোয়েস্ট করতেছে আপনি ভিতরে চলেন। উনি বলতেছে না, আমি যেই জায়গায়, আলা মাকানিকুম, তোমরা তোমাদের জায়গায় দাঁড়াও, আমি আমার জায়গায় আছি। আমি লোকটার বিনয় দেখে অবাক হয়ে গেছি। নামাজের সালাম ফিরানোর পর ওনার পিছনে পিছনে আমি রওনা হয়েছি, রসুলের কবর পর্যন্ত, রওদা পর্যন্ত আমি যাব। আমি দেখলাম এত বিনয় সহকারে তিনি গেলেন। কিছুদিন পর হঠাৎ করে একদিন দেখি উনার মতো আলেম জেলখানার মধ্যে বন্দী। এরকম একজন আর দুজন নয়, খুতবা চলাকালীন সময়ে আলেমকে টেনে হিসড়ে খুতবা থেকে নিয়ে গেছে সৌদি আরবের মসজিদ থেকে। জোরে কন নাউজুবিল্লাহ। এইরকম আলামত যখন চলবে মুসলমান লিখে রাখে, বিনা অপরাধ করার অপরাধে মাজলুমদের উপরে যখন অত্যাচার চলবে, অমানবিক অত্যাচার চলবে, তখনই যিনি আযাব আর গজব দিয়ে জালেমদেরকে ধ্বংস করবেন তিনি কে? আল্লাহর হাবিবের পরে বলেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত আমার উম্মত শেষ হবে না, হাত্তা ইয়ামুররাল রাজুল বিকাবরির রাজুল, একজন আরেকজনের কবরের পাশ দিয়ে যাবে, চিৎকার করে বলবে, ইয়া লাইতানি মাকানা, আয় আল্লাহ, এই কবরে যে শুয়ে আছে, আল্লাহ আপনি আমারও কবরে নিয়ে যান, জালেমদের জুলুম আর সহ্য করতে পারছি না, আল্লাহ এর চাইতে আপনি কবরে নিয়ে যান। এখনকার সময়ে দেখবেন অনেক মানুষ কবরের সামনে গিয়ে এরকম আকুতি মিনতি করে যে আল্লাহ আপনি কবরে নিয়ে যান, এই দুনিয়ার আযাব আর গজব, এই ফেতনা ফাসাদ ভালো লাগতেছে না, ঠিক কিনা বলেন? এই যে আমি হাদিসগুলো বলতেছি, মিলে না মিলে না? আল্লাহ নবী বিশ্ব নবী পরের হাদিসের ভিতরে বলেন, লা তাকুমুস সাআ, এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে না, হাত্তা ইয়াবুদাল্লাত ওয়াল উজ্জা, মুসলমান এমন হয়ে যাবে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, মূর্তি পূজা মুসলমান করা শুরু করে দিবে, ঠিক কিনা বলে? আমি এবার একটু উদাহরণ দিই। দুবাইয়ে পর্যন্ত একটা বড় মন্দির করছে কারা? ইহুদিরা। ইহুদিরা সবাই আওয়াজ করে বলেন কারা? এই মুসলমান নামধারী মুসলমানেরা বিশাল মন্দির বানানোর অনুমতি দিচ্ছে। আপনি মনে করবেন সৌদি আরব তেমন কিছু করে নাই। সৌদি আরবের রাস্তার মোড়ে মোড়ে নতুন করে বিশাল বিশাল, সামনে কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন মানবীয় মূর্তি স্থাপন করা হবে, মোহাম্মদ বিন সালমানের ভাস্কর্য জায়গায় জায়গায় দেওয়া হবে। যেই সমস্ত সেকুলার ব্যক্তিরা এক সময় বলতো যে কি হয়েছে সৌদি আরবে নাই, আর সব দেশে তো আছে, আমাদের দেশে দিলে অসুবিধা কি? এখন দেখা যাবে সৌদি আরবও দলিল হয়ে গেছে, সৌদি আরবের প্রিন্সের মূর্তি তো মোড়ে মোড়ে আছে, ঘরে ঘরে মূর্তি থাকলে অসুবিধা কি? জায়গায় জায়গায় মূর্তি থাকলে অসুবিধা কি? সৌদি আরবের ভিতরে মূর্তি আছে, ভাস্কর্য আছে, সুতরাং কোনো অসুবিধা নেই। এই কথা কোনো মুসলমানের কথা হতে পারে না, ঠিক কিনা বলে? পঁয়তাল্লিশ বছর আগে রসুল বলে গেছে মূর্তির পূজা শুরু হয়ে যায়, এখন তো সব জায়গায় শুরু হয়েছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, ছবি আছে না নাই? না আসতে কোন এই জন্য কয়দিন আগে দেখেন ফরিদপুরের একটা স্কুলে একটা দুইটা মেয়ে না, নয় জন মেয়ে দেখছে যে একটা বিশাল চুল ছাড়া মহিলা ধাপ করে উপর থেকে নিচে পড়ছে, দেখি অনেকে জ্ঞান হারায় ফেলছে। আমরা এখন এমন এমন অন্যায় করতেছি, জিন সব জায়গায় আছে, এখানেও থাকতে পারে। ওমা, এখন কয়জনে ভয় পেয়ে গেছে, আর থাকতে পারে না। আমার এক মাহফিলে এই টেকনাফে হঠাৎ করে সব লোক বলে উঠছে পিছন থেকে, হুজুর সাপ সাপ। তো সাপ দেখলে আমরা কি করি? সাথে সাথে লাঠি নিয়ে এরপরে বাড়ি দিই। আমি বললাম খবরদার, আজকে সাপ দেখলি লাঠি নিয়ে বাড়ি দিয়েন না। তিনবার বলেন যে সাপ হলে তোরে তো মারবো, আর যদি জিন হও তাহলে চলে যাও, জিন হলে চলে যাও, জিন হলে চলে যাও। এটা বলে পরে আমি একটু দোয়া পড়তে বললাম যে সবাই একটু চক্ষুটা বন্ধ করেন, দোয়া পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। একদিকে দোয়া পড়া শেষ, বললাম চোখটা খুলেন, বলছে হুজুর সাপ নাই। জোরে কোন আল্লাহু আকবার। সব জায়গায় থাকতে পারে। এই যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন সাপ দেখতেছে, কারণটা কি? এরকম জিন দেখতেছে, কারণটা কি? এখন শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে আল্লাহর রহমত ওঠার জন্য যা যা প্রয়োজন সব বিষয়গুলা ঢুকে গেছে, ঠিক কিনা বলেন?